আসসালামু আলাইকুম, আমি স্বর্ণালী, Sornaly life style থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও কিন্তু অনেক ভালো আছি। দূরে কিংবা কাছে, দেশ এবং দেশের বাহিরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ আর অসংখ্য ধন্যবাদ। ভিডিওর থাম্বনেল দেখে আর ভিডিও ক্লিপস দেখে আশা করি আপনারা বুঝে গিয়েছেন আপনাদের সাথে আজকে কি রেসিপি শেয়ার করব। তো চলেন ভিডিওটা ফুল দেখে আসি। আমরা যেহেতু আজকে বাইম মাছ ভুনা করব, তো প্রথমে বাইম মাছগুলো ফ্রিজ থেকে নামিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিই। তারপর হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে ভালো করে ভেজে নিচ্ছিলাম, দেখতেই পারছেন। আজকে মূলত আমি মাটির কড়াইতে রান্না করব। মানে অনেক আগে থেকেই শুনেছি যে গ্রামে বিশেষ করে গেলে শুনেছি যে মাটির হাঁড়িতে বা মাটির চুলায় রান্না করলে নাকি অনেক ভালো হয় খেতে, অনেক মজা লাগে। তো আজকে আমিও ট্রাই করে দেখব এটা কি সত্যি না মিথ্যা যে মাটির হাঁড়িতে বা মাটির চুলায় রান্না করলে নাকি খাবারের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো কথা বলতে বলতে আমার কিন্তু মাছ ভাজাও প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। ভিডিও চলাকালীন আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যদি আমার ফেসবুক চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এত কথা না বলে আমরা রান্নায় চলে যাই। তারপর আমরা মাছগুলো উঠিয়ে যে তেলটা থাকবে ওই তেলের সাথে আরও কিছু তেল অ্যাড করে আমি এখানে তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি এখানে 1 কাপ 1.5 কাপের মতো পেঁয়াজ দিয়ে দিব, দেখতেই পারছেন। আর পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আর পেঁয়াজগুলো দেওয়ার পর পরে আমি এখানে 1 চামচের মতন লবণ ইউজ করেছি। লবণটা ইউজ করার মূল কারণই হচ্ছে যে দ্রুত পেঁয়াজটা সফট হয়ে আসবে আর তাড়াতাড়ি পেঁয়াজটা কিন্তু ভাজাও হয়ে যাবে। আমরা কথা বলতে বলতে দেখেন এদিক দিয়ে কিন্তু পেঁয়াজ মোটামুটি ভাজাও কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। আরও কিছুক্ষণ আমি ভালো করে ভেজে নিব। দেখেন পেঁয়াজগুলো কিন্তু একদম হালকা নরম হয়ে এসেছে। এবার দেখেন আরও কিন্তু নরম হয়ে এসেছে। আমি কিন্তু একটু পরপরই সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছিলাম। তো দেখব যে পেঁয়াজগুলো একটু সফট হয়ে এসেছে, হালকা ভাজা ভাজা হয়ে এসেছে। তখন আমি 1 চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে আবারও ভেজে নিব, যাতে আদা রসুনের কাঁচা একটা গন্ধ না আসে। তো ভাজা হয়ে গেলে আমি এখানে অল্প পরিমাণের হলুদ দিয়ে দিব। হলুদটা দেওয়ার মূল কারণ হচ্ছে তরকারির কালারটা অনেক সুন্দর আসবে আর তরকারির স্বাদটাও কিন্তু অনেক দ্বিগুণ হয়ে যাবে। তো এটা দিয়ে আমি হালকা ভেজে টেজে হালকা এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি, যেহেতু আমরা আগে লবণ ইউজ করেছি, সরি, যেহেতু আমরা আগে হলুদ ইউজ করেছি, তাই এখানে আর হলুদ বেশি দিব না বা দিবই না। তো এখানে তারপর আমি মরিচ গুঁড়া 2 চামচ দিব, জিরা গুঁড়া 1 চামচ দিব আর ধনিয়া গুঁড়া 1 চামচ দিয়ে ভালো করে মশলাটা নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানে কষানোর পর দেখুন দেখবো তেলটা উপরের দিকে উঠে এসেছে, তখন আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব, দেখতেই পাচ্ছেন। আবারও এই মশলাটা আমি কষিয়ে নিব পানি দিয়ে। ঢাকনা দিয়ে আমি মোটামুটি 5 থেকে 6 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তো এখন আবারও ঢাকনাটা খুলে আমি সুন্দর করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে পেঁয়াজটি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব ভালো করে। যতক্ষণ পর্যন্ত না উপর দিকে তেলটা উঠে আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি পেঁয়াজটা এরকম সিদ্ধ করে নিব। আর পেঁয়াজটা সফট হয়ে আসলে তখন আমি ভেজে রাখা বাইম মাছগুলো দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু মোটামুটি পেঁয়াজটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে আর ভুনা ভুনাও হয়ে গিয়েছে, তেলটা উপর দিকে উঠে এসেছে। এই পর্যায়ে আমি বাইম মাছগুলো দিয়ে দিব। যেহেতু আমি বাইম মাছ তরকারিতে বেশি পানি ইউজ করব না, একটু ভুনা ভুনা রাখবো, তার জন্য আমি এখানে বাইম মাছগুলো দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন বাইম মাছগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তো হালকা একটু কষানোর পর আমি সামান্য পরিমাণে পানি দিয়েছি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন কতটুকু পানি দিয়েছি। এখানে আর পানি কোনো ইউজই করব না। তারপর আমরা সুন্দর করে মশলাটা ভালো করে কষিয়ে নিব। আর কষানোর কারণে কিন্তু মাছগুলোর ভিতরে পুরো মশলা ঢুকে যাবে, তখন খেতেও ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আমার প্রায় হয়ে এসেছে। আমি আরেকটু কষাবো, আরেকটু কষালে মাছগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগবে। যেহেতু সব মশলা দেওয়া, এখন মাছের ভিতরে সব মশলা প্রবেশ করবে বা ঢুকবে। এই পর্যায়ে কিন্তু আমি প্রায় উঠিয়ে নিব। দেখতেই পারছেন আমার কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে বা ভুনা হয়ে গিয়েছে। তো আমি এখন উঠিয়ে এক সাইডে রেখে দিব। এই পর্যায়ে এসে পড়লে আমি তরকারিটা উঠিয়ে নিব। তো উঠিয়ে আমি আপনাদের সবার কাছে বা সবার সামনে পরিবেশন করে নিব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি উঠিয়ে নিয়েছি। আর মাটির হাঁড়িতে রান্না করলে নাকি দ্বিগুণ মজা হয়। আজকে আমি ট্রাই করে দেখবো এটা কি সত্যি না মিথ্যা যে মাটির হাঁড়িতে রান্না করলে অনেক মজা হয়। তো দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, খেতেও জানি না কেমন হয়েছে, বাট খেয়ে দেখবো আজকে কেমন হয়েছে। তো এই তো আমি কিন্তু এখানে পরিবেশন করে নিচ্ছিলাম। আর আমার হাজব্যান্ডকেও আমি খেতে দিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন তরকারিটা গ্রেভিটাই কত সুন্দর এসেছে, কালারটা অনেক সুন্দর এসেছে। যেহেতু আজকে মাটির হাঁড়িতে রান্না করেছি অবশ্যই মজা হবে। বাসায় আপনারা কিন্তু এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন কীরকম হয়, আপনারা কিন্তু খেলেই বুঝতে পারবেন। সত্যি বলতে মানে মাছের এই বাইম মাছের ভুনাটা অসাধারণ হয়েছিল। তো আমার হাজব্যান্ডই বলছিল যে এটা খেতে অনেক মজা হবে, দেখেই মনে হচ্ছিল। তো আমার হাজব্যান্ডকে বাড়ার সাথে সাথে আমি খেতে বসিয়ে দিই। আর উনি বলছিলেন মাটির হাঁড়িতে রান্না করেছো বলে কথা, মজা না হয়ে কোথায় যাবে, অনেক মজা হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সবাই প্রস্তুত থাকবেন। আসসালামু আলাইকুম।